যমুনার আকাশে চতুর্মুখী দুশ্চিন্তা ভর করেছে। প্রথম দুশ্চিন্তা সেনাবাহিনীকে নিয়ে। তিন বাহিনীর দাবির মুখে অর্ধেক সেনা সদস্যকে ব্যারাকে ফেরত পাঠাতে বাধ্য হয়েছে সরকার।
হাসিনাকে দেশে ফেরাতে ইউনূসের উপর প্রবল চাপ, প্রবল চাপ আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের। আর সেই চাপ আরো বাড়িয়েছে জুলাই সনদ।
বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনের সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে চব্বিশের গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ।
বাংলাদেশ সেনার সঙ্গে তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের সম্পর্ক এখন নিমপাতার থেকেও তিক্ত। ইতিমধ্যে আমরা জেনে গিয়েছি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরছেন, রাজনীতিতে নাটকীয় মোড়। বাংলাদেশের রাজনীতিক অঙ্গনে নতুন নাটকীয় মোড়, দীর্ঘ সময়ের অমীমাংসিত প্রশ্নের উত্তর মিলল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা শীঘ্রই দেশে ফিরছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন তার ঘরে ফেরার রাস্তা এখন সময়ের অপেক্ষা। প্রসঙ্গত, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগ আর দূরের কথা নয়। সেদিক থেকে সামরিক বাহিনীকে ধাপে ধাপে ব্যারাকে ফিরিয়ে আনা হচ্ছে পেন্টাগনের নির্দেশনায়। বিশেষজ্ঞদের ধারণা, তেরো তারিখে হরতালের আগে মাঠ সম্পূর্ণ ফাঁকা করে দেওয়া হবে। রাজনৈতিক পরিস্থিতির আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেমন ভারতের চূড়ান্ত হুমকিতে বিতর্কিত জাকির নায়েকের বাংলাদেশ সফর বাতিল হয়েছে। বিদ্যুৎ সংযোগ পরিবর্তন, আগামী দশ তারিখের পর বিদ্যুৎ সরবরাহে প্রভাব পড়তে পারে। গুরুত্বপূর্ণ সড়ক ও যোগাযোগ চিকেন নেক ষাট কিলোমিটার বিস্তৃত। প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব আলী রিয়াজ দেশ ত্যাগ করেছেন। খলিল নয় তারিখ দেশে ফিরবেন। ইউনূসকে ভারতীয় কূটনীতির মাধ্যমে রাজনৈতিক পঙ্গু করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন আওয়ামী লীগের সমর্থকরা এখন থেকে মাঠে সক্রিয় হয়ে প্রস্তুতি নেবেন। দেশের মানুষ এই পরিবর্তনকে স্বাগত জানাতে তৈরি রয়েছে। এমন নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পুরো ভিডিওটি দেখুন এবং বিস্তারিত জানুন। লাইক দিন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না।
প্রকৃতিতে শোনা যাচ্ছে শীতের আগমন ধ্বনি, আর উত্তপ্ত রাজনীতিতে বাজছে বহুমুখী সংঘাত সহিংসতা সুর। সেই সুরে যমুনার আকাশে চতুর্মুখী দুশ্চিন্তা ভর করেছে। প্রথম দুশ্চিন্তা সেনাবাহিনীকে নিয়ে। তিন বাহিনীর দাবির মুখে অর্ধেক সেনা সদস্যকে ব্যারাকে ফেরত পাঠাতে বাধ্য হয়েছে সরকার। এমন সিদ্ধান্তের কয়েক ঘন্টার মধ্যেই শুরু হয়ে গেছে নির্বাচন কেন্দ্রিক রক্তপাত। চট্টগ্রামে গুলিবিদ্ধ হয়েছেন বিএনপি প্রার্থী, মারা গেছেন তার এক সমর্থক। এমন ঘটনার পর উটের মতো বাড়িতে মুখ গুজে থাকা স্বরাষ্ট্র উপদেষ্টার ভাঙ্গা টেপটেকারের অসাড়তায় বিচলিত ইউনূসের পুরো উপদেষ্টা পরিষদ। সংঘাত হানাহানির এই দুশ্চিন্তার মধ্যে সরকারের হৃদকম্পন বাড়াচ্ছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের চার দিনের কর্মসূচির ঘোষণা। সেটি ঠেকাতে অবশ্য যুদ্ধ ঘোষণার হুঙ্কার দিয়েছে পনেরো মাস ধরে আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ অন্তর্বর্তী সরকার। কিন্তু সেই হুঙ্কারে আদৌ কতটুকু কাজ হবে সেটা নিয়ে ব্যাপক চিন্তিত যমুনার নীতি নির্ধারকরা। উল্টো মানবাধিকার লঙ্ঘনের দায়ে নতুন করে অভিযোগের খাড়া আসে কি না সেটি নিয়েও ভাবতে হচ্ছে সরকার উচ্চ মহলকে। আওয়ামী লীগকে নিয়ে অধ্যাপক ইউনূসের কপালে চিন্তার বলিরেখা বাড়ার আরো একটি কারণ, দেশের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনে দলটির সক্রিয়তা বাড়ছে। প্রভাবশালী বিদেশি সংবাদ মাধ্যমে বের হচ্ছে শেখ হাসিনার সাক্ষাৎকার, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় চিঠি দিচ্ছে আওয়ামী লীগ। অংশগ্রহণমূলক নির্বাচনের বিষয়ে বাড়ছে বহুমুখী চাপ।
শেখ হাসিনার দাবিকে ভারত সরকারও সক্রিয়ভাবে সমর্থন দিতে শুরু করেছে বলে বেরিয়েছে খবর। আইন শৃঙ্খলা ছেলেখেলা পরিস্থিতির মধ্যে আওয়ামী লীগের হাক ডাক যখন একসাথে ছোবল মারতে চাচ্ছে, তখন অধ্যাপক ইউনূসের মিত্ররা যমুনা থেকে যোজন যোজন দূরে। সরকার প্রধান রাজনৈতিক মিত্ররাই ফেব্রুয়ারিতে ভোটের ব্যাপারে নিশ্চিত নয়। এমনকি জুলাই সনদ নিয়ে সমঝোতায় পৌঁছানোর সময়সীমা নিয়েও কারো কোনো তৎপরতা নেই। তিন রাজনৈতিক দলের মধ্যে সমঝোতার জন্য পাঁচ উপদেষ্টার বিশেষ মিশনও ফেল করেছে। সব মিলিয়ে শীতের বাতাসের সঙ্গে বাংলাদেশে ধেয়ে আসছে রাজনীতির জটিল মেরুকরণ এবং সংঘাত সহিংসতার নতুন আশঙ্কা। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া একটি মামলায় তেরোই নভেম্বর সাজা ঘোষণার দিন তারিখ জানাবে আন্তর্জাতিক অপরাধ আদালত। এ মামলা শুনানিতে সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড দাবি করেছে প্রসিকিউশন টিম। আওয়ামী লীগের আশঙ্কা, তেরোই নভেম্বরের পর যে কোনো দিন তাদের সভাপতির বিরুদ্ধে এমন রায় দিতে পারে ট্রাইব্যুনাল। আর তাই দশ নভেম্বর থেকে রাস্তায় নামার কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম স্থগিত থাকা দলটি। বারো তারিখ পর্যন্ত তিন দিন জেলা উপজেলায় বিক্ষোভ সমাবেশ করতে চায় আওয়ামী লীগ। এরপর তেরোই নভেম্বর ঢাকায় লকডাউন পালনের আহ্বান জানিয়েছে তারা। দলটির নেতারা দাবি করেছেন, ঢাকা লকডাউন কর্মসূচি যতটা সম্ভব সফল করতে চান আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা। অন্যদিকে এটি ঠেকাতে সরকারের মিত্র গোষ্ঠীও মাঠে থাকার ঘোষণা দিয়েছে। এতে করে সহিংস হয়ে উঠতে পারে ঢাকার রাজপথ। সরকারের সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে সরকারও চিন্তিত। বিশেষ করে প্রায় পনেরো মাস মানবাধিকার লঙ্ঘনের রেকর্ডের কারণে আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক ভাবমূর্তি সংকটের মধ্যে এ ধরনের কর্মসূচি ঘিরে নীতি নির্ধারকদের মধ্যে তৈরি হয়েছে উদ্বেগ। একটি অংশ মনে করছে, এই মুহূর্তে আওয়ামী লীগকে দমনের শক্তি প্রয়োগ করলে সংকট আরো বাড়বে। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে রাজনৈতিক দমন পীড়ন এবং একতরফা নির্বাচনের বিষয়টি আরো ভালোভাবে তুলে ধরতে পারবে আওয়ামী লীগ। সহিংসতার মাধ্যমে দমনের কৌশল শেখ হাসিনার প্রাসঙ্গিকতাকে দেশে বিদেশে বাড়াতেও সাহায্য করবে। আবার আওয়ামী লীগকে মাঠে ছেড়ে দিতেও রাজি নয় সরকার সমর্থক গোষ্ঠী। সব মিলিয়ে তৈরি হয়েছে উভয় সংকট। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম পাঁচই নভেম্বর জানান, আওয়ামী লীগের কর্মসূচি প্রতিহত করতে সব প্রস্তুতি নেওয়া হয়েছে। একই কথা বলেছেন অধ্যাপক ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। তবে মাঠের বাস্তবতা একেবারেই ভিন্ন। আওয়ামী লীগের কর্মসূচি ঠেকানোর আগে খবর হলো, অর্ধেক সেনা সদস্যকে ব্যারাকে ফেরানোর সিদ্ধান্ত নিতে হয়েছে সরকারকে। দর্শক, গত পহেলা নভেম্বর অধ্যাপক ইউনূসের সাথে বৈঠক করেছিলেন তিন বাহিনীর প্রধান। সেদিনের ভিডিওতে আমরা জানিয়েছিলাম, সেনাবাহিনীর পক্ষ থেকে সরকারকে জানিয়ে দেওয়া হয়েছে তারা ব্যারাকে ফিরে যেতে চায়, কারণ সীমান্তে নিরাপত্তা ও প্রশিক্ষণের ঘাটতি দেখা দিয়েছে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম সীমান্তে নিরাপত্তা নিয়ে চিন্তিত তিন বাহিনী। পাঁচই নভেম্বর দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। মঙ্গলবার সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়। কোর কমিটির সভায় বলা হয়, সেনা সদস্যদের বিশ্রাম ও নির্বাচনকালীন প্রশিক্ষণের জন্য অর্ধেক সদস্যকে আপাতত সরিয়ে নেওয়া হবে। পাঁচই নভেম্বর থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হচ্ছে। এর পাশাপাশি পুলিশ হত্যার বিচার বন্ধ করা এবং গত বছর আগস্টের পরেও সরকার সমর্থকদের একের পর এক হামলা এবং হেনস্থার ঘটনায় পুলিশের বিভিন্ন পর্যায়ে রয়েছে অসন্তোষ। ফলে স্বরাষ্ট্রমন্ত্রী হুঙ্কার দিল মাঠের কতটা প্রভাব পড়বে তা নিয়ে উদ্বেগ রয়েছে সরকারের। কারণ পাঁচই নভেম্বর গাজীপুরে এক অনুষ্ঠানে দেশের ইতিহাসের নজিরবিহীন ভালো নির্বাচন হতে যাচ্ছে বলে ভাঙা রেকর্ড বাজিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, প্রশাসনকে বলা হয়েছে নির্বাচন যেন ফ্রি, ফেয়ার, ক্রেডিবল ও উৎসবমুখর হয়। নির্বাচনে কোনো ধরনের হুমকি নেই। এর মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে নির্বাচনী সংঘাত ঠেকাতে সরকারের সক্ষমতা কতটুকু তার প্রমাণ পাওয়া গেছে চট্টগ্রামে। চট্টগ্রামের বায়েজিদে পাঁচই নভেম্বর জনসংযোগের সময় গুলিবিদ্ধ হন চট্টগ্রাম আট আসনের বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ। এ সময় সরার বাবলা ও শান্ত নামে আরো দুজন গুলিবিদ্ধ হন। পুলিশ জানায়, স্থানীয় একটি মসজিদে মাগরিবের নামাজ পড়ে বের হয়ে জনসংযোগ করার সময় সরার বাবলাকে লক্ষ্য করে গুলি করা হয়। এ সময় পাশে থাকা এরশাদুল্লাহ ও শান্ত গুলিবিদ্ধ হন। হাসপাতালে নেওয়ার পর বাবলা মারা যান। দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টা যে বালিতে মুখ গুজে দিবা স্বপ্ন দেখছেন তা প্রমাণ হতে কয়েক ঘন্টাও লাগেনি। চট্টগ্রামে বিএনপি প্রার্থীর গুলিবিদ্ধ হওয়ার ঘটনা থেকেই সামনে প্রলয়ের ইঙ্গিত স্পষ্ট হতে শুরু করেছে। প্রশ্ন হলো, সেই প্রলয় মোকাবিলা করার আদৌ কি সক্ষমতা আছে সরকারের, অথবা মোকাবিলা করার ইচ্ছাও কি দেখা যাচ্ছে? দর্শক, সংকট যত ঘনীভূত হচ্ছে তত হাল ছেড়ে দেওয়ার আলামত পরিষ্কার হচ্ছে। মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করা সেনা সদস্যদের সংখ্যা অর্ধেকে নামানোর আকস্মিক সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে সরকার। সেনা সদরে পাঁচই নভেম্বর সংবাদ সম্মেলনে সরকারি নির্দেশনা পাওয়ার বিষয়টি নিশ্চিত করেন মিলিটারি অপারেশন ডিরেক্টরেট পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল দেওয়ান মোহাম্মদ মঞ্জুর হোসেন। জানান, সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনা করে এ বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে। প্রশ্ন হলো, চারদিকে যখন পরিস্থিতি আরো উত্তপ্ত হচ্ছে তখন এমন সিদ্ধান্ত কেন নিল সরকার? কয়েকটি সূত্র থেকে আমরা নিশ্চিত হয়েছি সরকারের হাতে এখন তেমন কোনো অপশনও নেই। ক্ষমতা দীর্ঘায়িত করার লক্ষ্য পূরণ করতে গিয়ে সামরিক বাহিনীকেও নানামুখী সংকটে ফেলা হয়েছে। মাসের পর মাস মাঠে মোতায়েন রেখে দুর্বল করা হচ্ছে যুদ্ধ সক্ষমতা। একের পর এক বাতিল করা হয়েছে গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ কার্যক্রম। সেই সঙ্গে বিভিন্ন ঘটনায় জড়িয়ে ফেলে বাহিনীর ভাবমূর্তি এবং গ্রহণযোগ্যতার সংকট তৈরি করা হয়েছে। এমন অবস্থায় কেবল সরকার উদ্দেশ্য পূরণ করতে সেনাবাহিনীকে ব্যবহার করতে দিতে চান না বেশিরভাগ কর্মকর্তা। বাহিনীর সদস্যরাও ব্যারাকে ফিরে নিজেদের পেশাদার ভূমিকায় নিয়োজিত হতে চান। ফলে অনেকটা বাধ্য হয়ে মাঠ থেকে অর্ধেক সেনা সদস্যকে প্রত্যাহারের সিদ্ধান্ত নিতে হয়েছে। সেনা সূত্রগুলো বলছে, সাম্প্রতিক সময়ে পনেরো সেনা কর্মকর্তা গ্রেপ্তারের পর থেকে সরকারের সঙ্গে বেড়েছে দূরত্ব। আবার গোপালগঞ্জের ঘটনার পর থেকে মানবাধিকার লঙ্ঘনের প্রকাশ্য ঘটনার থেকেও দূরে থাকতে চায় বাহিনীর কর্মকর্তারা। দেশে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকানোর ইস্যুতে সরকার যখন চিন্তিত, তখন আন্তর্জাতিক পর্যায়ে আওয়ামী লীগের সক্রিয়তায় চোখে আরো অন্ধকার দেখছে সরকার। ভারতের সেভেন সিস্টার্স জয়ের স্বপ্ন দেখা সরকারের মিত্রদের জন্য উদ্বেগ বাড়াচ্ছে দিল্লি। বিবিসি বাংলার এক প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়, শেখ হাসিনাকে আরো সক্রিয় হতে সহায়তা করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা শুরু থেকেই মোবাইল ফোন ব্যবহার করছেন। খবরের কাগজ বা টিভি চ্যানেল অবাধে সার্ভ করার সুযোগ আছে। এর মধ্যে উনত্রিশ অক্টোবর বিশ্বের তিনটি আন্তর্জাতিক মিডিয়া আউটলেটে একযোগে শেখ হাসিনার তিনটি আলাদা সাক্ষাৎকার প্রকাশিত হয়। এসব সাক্ষাৎকার ভারত সরকারের সম্মতিতেই হয়েছে বলে পর্যবেক্ষকদের কোনো সন্দেহ নেই। মাস তিনেক আগে শেখ হাসিনার সঙ্গে সরাসরি দেখা করেন আওয়ামী লীগের কয়েকজন নেতা। এছাড়া দিল্লিতে সম্প্রতি মায়ের সঙ্গে দেখা করে গেছেন সজীব ওয়াজেদ জয়। বিশ্লেষকদের ধারণা, শেখ হাসিনার ঘর থেকে বিধিনিষেধাজ্ঞা অনেকগুলোই ধীরে ধীরে শিথিল করা হচ্ছে। বিষয়টিকে তারা বলছেন আনলকিং। দিল্লির অন্যতম একটি থিঙ্ক ট্যাঙ্কের সিনিয়র ফেলো শ্রুতি পট্টনায়কের ধারণা, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপে প্রাসঙ্গিক রাখতে চায় ভারত। আওয়ামী লীগের মতো বড় একটি রাজনৈতিক শক্তির সঙ্গে ভারতের ঐতিহাসিক সুসম্পর্ক রয়েছে।
পুরো ভিডিওটি দেখুন এবং বিস্তারিত জানুন।
সে কারণে তারা দলটিকে বাইরে রেখে নির্বাচনের পরিকল্পনা পছন্দ করছে না।
লাইক দিন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
ঢাকায় ভারতের সাবেক হাই কমিশনার রিভা গাঙ্গুলি দাসও মনে করেন, শেখ হাসিনার বক্তব্যের মাধ্যমে আওয়ামী লীগ নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করা হচ্ছে।
আপনার মতামত জানাতে ভুলবেন না।
নির্বাচনের আয়োজন এগিয়ে আসায় ভারত শেখ হাসিনার সক্রিয়তার কোনো বাধা দিচ্ছে না। আরেক বিশেষজ্ঞ অধ্যাপক বরদাস ঘোষাল মনে করছেন, শেখ হাসিনার সাক্ষাৎকারগুলোর মধ্যে দিয়ে ভারতই আসলে আক্রমণাত্মক অবস্থান নিতে চাইছে। বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার আরো কিছু সাক্ষাৎকার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশ হবে বলে আভাস পাওয়া গেছে। এমনকি ভিডিও ক্যামেরার সামনে বসেও তাকে সাক্ষাৎকার দিতে দেখা যেতে পারে। শেখ হাসিনার সক্রিয়তা বাড়াতে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার সঙ্গেও যোগাযোগ বাড়াচ্ছে আওয়ামী লীগ। পহেলা নভেম্বর ঢাকায় ইউএনডিপির প্রতিনিধি স্টাফান ডিলারের কাছে চিঠি দেওয়া হয়। এতে জাতিসংঘকে ইউনূস সরকার অধীনে একতরফা নির্বাচনে সহায়তা বন্ধের আহ্বান জানানো হয়েছে। বলা হয়, এ ধরনের সহায়তা আন্তর্জাতিক আইন, জাতিসংঘের মূলনীতি এবং অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন প্রসারের ক্ষেত্রে ইউএনডিপির ম্যান্ডেট লঙ্ঘনের ঝুঁকি তৈরি করবে। দর্শক, এতদিন সেনাবাহিনী ও আওয়ামী লীগ নিয়ে সমস্যার সমাধানের ক্ষেত্রে মিত্র রাজনৈতিক দলগুলোকে পাশে পেত যমুনার নীতি নির্ধারকেরা, কিন্তু সেখানেও বেঁধেছে এবার গন্ডগোল। কারণ জুলাই সনদ নিয়ে সরকার মিত্র দলগুলোর মধ্যে বেড়েছে বিরোধ। এই সনদ ঘোষণা নিয়ে জামাতের সঙ্গে বিএনপির মুখ দেখাদেখি বন্ধ হওয়ার পথে। জামাতের আলোচনার প্রস্তাবে এখন পর্যন্ত কোনো সাড়া দেয়নি বিএনপি। সরকারের বেঁধে দেওয়া সাত দিনের সময়সীমার দুই দিন পার হয়ে গেলেও বিএনপি সহ বেশিরভাগ দলের হেলদোল নেই। জামাত অবশ্য সমঝোতা বৈঠকের জন্য দুই সদস্যের কমিটি করেছে। তবে বিএনপির দুইজন শীর্ষ নেতা মনে করেন, জামাতের সঙ্গে আলোচনায় বসে কোনো লাভ নেই, তাই এ ব্যাপারে কোনো আগ্রহ নেই বিএনপির। আর এই মুহূর্তে বিএনপি ব্যস্ত নিজের ঘরের আগুন নেভাতে। প্রার্থী তালিকা ঘোষণার পর দলটি বিদ্রোহ সামাল দিতে হিমশিম খাচ্ছে। বিদ্রোহী প্রার্থীদের সমর্থকদের তোপে এলাকাতে যেতে পারছে না অনেক প্রার্থী। বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে ব্যাপক বিক্ষোভ। চট্টগ্রামে এরশাদুল্লাহ গুলিবিদ্ধ হওয়ার ঘটনা দলটির হাই কমান্ডকে ভাবনায় ফেলে দিয়েছে। সরকার পর্দার আড়ালে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার জন্য পাঁচ সিনিয়র উপদেষ্টাকে দায়িত্ব দিয়েছিল, কিন্তু এই উপদেষ্টাদের কথায় কর্ণপাতই করছে না তিন রাজনৈতিক দল। প্রশ্ন হলো, চারদিকে এত সব ঘনঘটার মধ্যে কি ভেসে যাবে অধ্যাপক ইউনূসের কথিত ইতিহাস সেরা নির্বাচনের ঘোষণা? ঢাল নেই, তলোয়ার নেই, নিধিরাম সর্দারের মতো ভূমিকাতে কি থাকবে সরকার? যমুনার তীরে গড়ে উঠবে কি শাহজাহানের শ্বেত মর্মর তাজমহল, নাকি সিলেটের পাথর কোয়ারির সাদা পাথরের মতো উধাও হতে চলেছে ইতিহাস সেরা নির্বাচনের কালক্রম? এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে। যমুনার আকাশে চতুর্মুখী দুশ্চিন্তা ভর করেছে। প্রথম দুশ্চিন্তা সেনাবাহিনীকে নিয়ে। তিন বাহিনীর দাবির মুখে অর্ধেক সেনা সদস্যকে ব্যারাকে ফেরত পাঠাতে বাধ্য হয়েছে সরকার।
হাসিনাকে দেশে ফেরাতে ইউনূসের উপর প্রবল চাপ, প্রবল চাপ আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারে, আর সেই চাপ আরো বাড়িয়েছে জুলাই সনদ।
বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনের সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে চব্বিশের গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ।
বাংলাদেশ সেনার সঙ্গে তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের সম্পর্ক এখন নিমপাতার থেকেও তিক্ত। ইতিমধ্যে আমরা জেনে গিয়েছি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরছেন, রাজনীতিতে নাটকীয় মোড়। বাংলাদেশের রাজনীতিক অঙ্গনে নতুন নাটকীয় মোড়, দীর্ঘ সময়ের অমীমাংসিত প্রশ্নের উত্তর মিলল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা শীঘ্রই দেশে ফিরছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন তার ঘরে ফেরার রাস্তা এখন সময়ের অপেক্ষা। প্রসঙ্গত, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগ আর দূরের কথা নয়। সেদিক থেকে সামরিক বাহিনীকে ধাপে ধাপে ব্যারাকে ফিরিয়ে আনা হচ্ছে পেন্টাগনের নির্দেশনায়। বিশেষজ্ঞদের ধারণা, তেরো তারিখে হরতালের আগে মাঠ সম্পূর্ণ ফাঁকা করে দেওয়া হবে। রাজনৈতিক পরিস্থিতির আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেমন ভারতের চূড়ান্ত হুমকিতে বিতর্কিত জাকির নায়েকের বাংলাদেশ সফর বাতিল হয়েছে। বিদ্যুৎ সংযোগ পরিবর্তন, আগামী দশ তারিখের পর বিদ্যুৎ সরবরাহে প্রভাব পড়তে পারে। গুরুত্বপূর্ণ সড়ক ও যোগাযোগ চিকেন নেক ষাট কিলোমিটার বিস্তৃত। প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব আলী রিয়াজ দেশ ত্যাগ করেছেন। খলিল নয় তারিখ দেশে ফিরবেন। ইউনূসকে ভারতীয় কূটনীতির মাধ্যমে রাজনৈতিক পঙ্গু করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন আওয়ামী লীগের সমর্থকরা এখন থেকে মাঠে সক্রিয় হয়ে প্রস্তুতি নেবেন। দেশের মানুষ এই পরিবর্তনকে স্বাগত জানাতে তৈরি রয়েছে। এমন নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।